বাংলাদেশের নায়ক নায়িকাদের অভিনয় দক্ষতা নিয়ে আমরা সবাই জানি, কিন্তু অভিনয়ের পাশাপাশি আমরা কি জানি তাদের পড়াশোনা কতদূর? ঢালিউড নায়ক নায়িকাদের নিয়ে তাদের ভক্তদের আগ্রহের শেষ নেই, আর তাই আমরা আজকে হাজির হয়েছি তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ঢালিউডের নায়ক নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তাছাড়া আরও জানব কে বেশি শিক্ষিত। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অপু বিশ্বাস। প্রথমেই রয়েছে বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস 1989 সালে 11ই অক্টোবর বগুড়া জেলার সদর থানার কাটনাপাড়ার এসকে লেনে জন্মগ্রহণ করেন। তার বাবা উপেন্দ্র বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাস। তার শৈশব ও কৈশোর কেটেছে বগুড়ায়। তিনি SOS Hermann Gmeiner school থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে আলোর মেলা ক্রিসেন্ট উচ্চ বিদ্যালয় এবং সবশেষে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে বাবা মায়ের উৎসাহে নাচ শিখতে শুরু করেন। তিনি প্রাতিষ্ঠানিক নৃত্য প্রশিক্ষণ গ্রহণ করেন বুলবুল ললিতাকলা একাডেমি থেকে এবং সর্বশেষ নৃত্য অঞ্চল থেকে নাচের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি নবম শ্রেণীতে পড়াকালীন নৃত্য অঞ্চল কর্তৃক আয়োজিত একটি প্রতিযোগিতায় দশম স্থান অর্জন করেন। এরপর তিনি 2005 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন। শাকিব খান। এরপর রয়েছে বাংলা সিনেমার মেগাস্টার কিং খান ও ঢালিউড কিং শাকিব খান। শাকিব খান 1979 সালের 28 মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মকসুদপুর উপজেলার রাঘদিতে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুর রব এবং মা নূরজাহান। বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী। বাবার চাকরির সুবাদে তার শৈশব কেটেছে নারায়ণগঞ্জ জেলায়। শাকিব খান নারায়ণগঞ্জ জেলার তোলারাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি ইন্টারভিউয়ে তার ইচ্ছা প্রসঙ্গে বলেছিলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হব, কারণ আমি বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের সেবা করব। কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ করার পরেই হঠাৎ করেই যেন স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকলো। এরপর 1999 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মধ্যে দিয়ে অভিনয় জীবন শুরু করেন শাকিব খান। শাবনূর। এরপর রয়েছে ঢালিউড সম্রাজ্ঞী শাবনূর।
দর্শকদের কাছে শাবনূর নামে পরিচিত হলেও তার আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। শাবনূর ঢালিউডের বাংলাদেশের প্রথম নারী সুপারস্টার। শাবনূর 17 ডিসেম্বর 1979 সালের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। শাবনূর এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। তবে অভিনয় ক্যারিয়ার শুরু করার কারণে তিনি পরে আর একাডেমিক পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। তিনি 1993 সালে চাঁদনি রাতে চলচ্চিত্রের মধ্যে দিয়ে ঢাকাই চলচ্চিত্রে পদার্পণ করেন। রিয়াজ। এবার রয়েছে বাংলা সিনেমার আরেক জনপ্রিয় নায়ক রিয়াজ উদ্দিন আহমেদ সিদ্দিক, যিনি রিয়াজ নামেই পরিচালিত। তিনি 1972 সালে ফরিদপুর জেলার সদরের কমলাপুর মহল্লার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জাইনুদ্দিন আহমেদ সিদ্দিক এবং মা আরজুমান্দ আরা বেগম। তার ছোটবেলা কেটেছে ফরিদপুর শহরের সিএনবি স্টাফ কোয়ার্টারের চৌহদ্দিতে। তিনি ফরিদপুর জেলায় অবস্থিত তারার মেলা উইলস লিটন ফ্লাওয়ার স্কুলের শিক্ষাজীবন শুরু করেন। এরপর ফরিদপুর জেলা স্কুলে ভর্তি হন, সেখান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। পরবর্তীতে ফরিদপুর সদরে অবস্থিত ময়েজউদ্দিন হাই স্কুলে ভর্তি হন এবং সেখান থেকে এসএসসি পাশ করেন। এরপর ফরিদপুর থেকে চলে আসেন পৈতৃক আবাসস্থল যশোর জেলায়। তার কলেজ জীবন শুরু হয় যশোর ক্যান্টনমেন্ট কলেজ, এসএসসিতে ভর্তি হন সেখানেই। এসএসসিতে ভর্তি হয়ে সেখান থেকে এইচএসসি পাশ করেন। এরপর বুয়েটে ভর্তি হওয়ার জন্য ঢাকায় এসে কোচিং শুরু করেন, কিন্তু পরিবারের বড়দের উৎসাহে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়ে বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে 1991 সালের জুন পর্যন্ত অধ্যয়ন এবং প্রশিক্ষণ গ্রহণ করেন। এরই মধ্যে দিয়ে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএসসি সম্পূর্ণ করেন। মাঝখানে তিনি তুরস্ক বিমান বাহিনীর দেওয়া একটি বৃত্তিতে T-37 বিমানের উপরে একটি প্রশিক্ষণ নিতে ওই দেশে যান। ওই প্রশিক্ষণটিতে তিনি ভালো ফলাফল অর্জন করেন, যার ফলশ্রুতিতে তুরস্ক বিমান বাহিনী তাকে একটি বিশেষ প্রশিক্ষণের সুযোগ প্রদান করেন। কিন্তু বিভিন্ন রকমের প্রক্রিয়ার কারণে প্রশিক্ষণটি নেওয়া সম্ভব হয়নি তার পক্ষে। তিনি 1995 সালে বাংলাদেশ চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। পূর্ণিমা। এরপর রয়েছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ রীতা। তিনি চলচ্চিত্র জগতে পূর্ণিমা নামেই অধিক পরিচিত। পূর্ণিমা 1981 সালের 11 জুলাই বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে এবং তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকায়। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুসারে জানা গেছে তিনি নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর 1998 সালে জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক হয়।
সিয়াম আহমেদ। তো বন্ধুরা, এবার রয়েছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ 1990 সালের 29 মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস পিরোজপুর জেলায়। তিনি বাবা মায়ের একমাত্র সন্তান। তিনি ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা এবং এলএলবিতে অনার্স করেন। তিনি লিঙ্কনস ইন থেকে বার প্রফেশনাল ট্রেনিং কোর্স করেন। এছাড়াও তিনি নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটির নিউক্যাসল থেকে পিজিডিএল করেছেন। 2018 সালে পোড়ামন 2 চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। পরীমনি। এরপর রয়েছে বাংলা সিনেমার আরেক জনপ্রিয় অভিনেত্রী শামসুন নাহার স্মৃতি, যিনি পরীমনি নামেই অধিক পরিচিত। তিনি 1992 সালের ডিসেম্বর মাসে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার এক বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মনিরুল ইসলাম এবং মা সালমা সুলতানা। তার বাবা মা দুজনেই রহস্যময়ভাবে এক দুর্ঘটনায় মারা যান। এরপর ছোট্ট পরীমনি বড় হয়েছেন পিরোজপুরের নানা শামসুল হক গাজীর কাছে। পরীমনির নানা নানি দুজনেই ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা। তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন পিরোজপুরে। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজে ভর্তি হয়েছিলেন, তবে শিক্ষা গ্রহণ শুরু করেননি। পরবর্তীতে তিনি সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে স্নাতক পড়াকালীন 2011 সালে ঢাকায় চলে আসেন এবং বুলবুল ললিতাকলা একাডেমিতে নাচ শেখেন। 2015 সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মধ্যে দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। অনন্ত জলিল। তো বন্ধুরা, এবার রয়েছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা এস.এম. জলিল অনন্ত, যিনি অনন্ত জলিল হিসেবেই বেশি পরিচিত। তিনি 1977 সালের 17 এপ্রিল ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন এবং লেভেল আর এ লেভেল করেছেন অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এরপর ম্যানচেস্টার থেকে বিবিএ এবং ফ্যাশন ডিজাইনিং পড়েন। 2010 সালে ইফতেখার চৌধুরী পরিচালিত খোঁজ the search cinema দিয়ে তিনি ঢাকাই চলচ্চিত্রে অভিষেক করেন। শবনম বুবলি। এরপর রয়েছে বাংলা সিনেমার আর এক জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি, যিনি বুবলি নামেই অধিক পরিচিত। তিনি 1989 সালে 20 নভেম্বর বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তিনি অর্থনীতিতে সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক পাশ করেন। এরপর বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএ পড়েছেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। মাহিয়া মাহি। বাংলা সিনেমার আরেক জনপ্রিয় অভিনেত্রী শারমিন আক্তার নিপা, যিনি মাহিয়া মাহি নামেই অধিক পরিচিত।
মাহিয়া মাহী 1993 সালের 27 অক্টোবর রাজশাহীর তানোর উপজেলার মন্ডুমালার পৌরসভার নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। তার পিতা আবু বকর এবং মা দিলারা ইয়াসমিন। তিনি ঢাকার উত্তরা হাই স্কুল থেকে মাধ্যমিক ও ঢাকা সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। বর্তমানে তিনি Shanto Mariam University of Creative Technology fashion ডিজাইনিংয়ের উপর পড়াশোনা করেছেন। 2012 সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মধ্যে দিয়ে মাহির চলচ্চিত্রে অভিষেক হয়। তো বন্ধুরা, বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক নায়িকার মধ্যে কে বেশি শিক্ষিত? আপনার মতামত কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।